ছেলেরা খেলাধুলো করবে, তাই তাদের জন্য নিজের পাঁচ একর জমি দান করে দিলেন আমাদের দেশের এই বৃদ্ধা। হ্যাঁ, খেলাধুলার প্রতি ভবিষ্যৎ প্রজন্মের ভালোবাসা আর স্বপ্নকে বাঁচিয়ে রাখতেই এই সিদ্ধান্ত নিয়েছেন তিনি, যে জমিতে খুব তাড়াতাড়ি গড়ে উঠতে চলেছে এক মিনি স্টেডিয়াম। পাশাপাশি খেলাধুলোর অনুশীলন আর প্রশিক্ষণের জন্য সেখানে মিলবে নানান সুযোগ। আসুন আজকের এই ভিডিওতে জেনে নিই পঁচানব্বই বছর বয়সী ওড়িশার ক্রীড়াপ্রেমী এবং সমাজসেবী সাবিত্রী মাঝির মানবিকতার অনন্য সাধারণ গল্প। ওড়িশার নুয়াপাড়া জেলার ছোট্ট গ্রাম সিংঝাড় প্রায় পাঁচ দশকেরও বেশি সময় ধরে ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে আসছে এই গ্রাম। জেলা সদর থেকে প্রায় একশো কিলোমিটার দূরে অবস্থিত এই সিংঝাড়েই আয়োজিত হয় আন্তঃরাজ্য বুধরাজা কাপ cricket টুর্নামেন্ট, যেখানে রায়পুর, বিলাসপুর, কটক, ভুবনেশ্বর থেকে শুরু করে ঝাড়খণ্ড এবং ছত্তিশগড়ের খেলোয়াড়রাও অংশগ্রহণ করে থাকেন। যদিও শুধু cricket নয়, এখানে মাঝে মধ্যে আয়োজন করা হয় football এবং কাবাডি টুর্নামেন্টও। কিন্তু সিংঝাড়ের একটা বড় সমস্যা হলো সেখানে খেলার অনুশীলন বা টুর্নামেন্ট আয়োজনের জন্য নির্দিষ্ট কোনো মাঠ নেই। ফলে গ্রামবাসীদের সমস্যায় পড়তে হয় বারবার। টুর্নামেন্টের সময় ব্যবহার করতে হয় সরকারি বা ব্যক্তিগত জমি। সিংঝাড়ের জনপ্রিয় বুধরাজা কাপ টুর্নামেন্টের বয়স সাত বছরেরও বেশি। পাশাপাশি মাঠের অভাবও এক দীর্ঘকালীন সমস্যা। এজন্য অবশ্য গ্রামবাসীরা বহুবার জেলা প্রশাসনের কাছে জমির আবেদন জানান, কিন্তু সরকার থেকে সে অর্থে কোনো সাড়া মেলেনি। এমন পরিস্থিতিতে স্থির থাকতে পারেননি সকলের সাবিত্রী দিদা। নিজের পরিবার বা সন্তানদের আগামী দিনের কথা চিন্তা না করেই এই সমস্যার সমাধান করতে এগিয়ে আসেন তিনি নিজেই এবং সিদ্ধান্ত নেন তার সম্পত্তি থেকেই পাঁচ একর জমি তিনি খেলার মাঠের জন্য দান করবেন। কালাহান্ডি জেলার সাবিত্রী দেবীর বিয়ে হয়েছিল সিংঝাড়ের গৌন্তিয়া পরিবারের নীলাম্বর মাঝির সঙ্গে। নীলাম্বর বাবু অতীতে তার পৈতৃক জমির বেশ অনেকখানি দান করেছিলেন নানান মানবিক উদ্দেশ্যে। একসময় তার দান করা জমিতেই গ্রামে গড়ে উঠেছিল একটা প্রাথমিক বিদ্যালয়, একটা উচ্চ বিদ্যালয় এবং একটি মন্দির। এর ফলে পড়াশুনো করার সুযোগ পেয়েছে গ্রামের অসংখ্য শিশু। শিক্ষার আলো ছড়িয়েছে সিংঝাড়ের আনাচে কানাচে। প্রায় এক দশক আগে মারা গেছেন নীলাম্বর বাবু, কিন্তু তার উদারতা আর মানবিকতার ছোঁয়ায় সমৃদ্ধ হয়েছে গোটা সিংঝাড়। অন্যদিকে বিয়ের পরেই সিংঝাড়ে পা দিয়ে সাবিত্রী দেবী লক্ষ্য করেছিলেন তাদের গ্রামে কোনো খেলার মাঠ নেই। এর ফলে গ্রামের ছেলেমেয়েরা সামান্য জায়গার অভাবে খেলাধুলোয় নিজেদের প্রতিভা মেলে ধরতে পারছে না। প্রশিক্ষণ আর অনুশীলনের অভাবে পিছিয়ে পড়ছে অনবরত, হারিয়ে যাচ্ছে ভবিষ্যৎ প্রজন্মের অনেক খেলোয়াড়ই। তাই সাবিত্রী দেবী নিজের কথা চিন্তা না করে পাঁচ একর জমি দান করেছেন খেলাধুলোর উদ্দেশ্যে, যেখানে পরবর্তীকালে গড়ে উঠতে চলেছে এক মিনি স্টেডিয়াম। এ বিষয়ে অবশ্য সাবিত্রী দেবী সবসময় সহযোগিতা পেয়েছেন তার দশ সন্তানের কাছ থেকে। অভাব অভিযোগ ছাড়াই বৃদ্ধা মায়ের ইচ্ছে পূরণে পাশে দাঁড়িয়েছেন তারা। সম্প্রতি নুয়াপাড়ার কালেক্টর মধুসূদন দাস সাবিত্রী দেবীর এই মানবিক উদ্যোগকে সম্মান জানাতে তার গৃহে উপস্থিত হয়েছিলেন। তার মতে সাবিত্রী দেবীর এই জমিদান সিংঝাড়ের ক্রীড়াবিদদের ভবিষ্যৎ গঠনে গেম চেঞ্জারের মতো। সরকারের তরফ থেকে তিনি আশ্বাস জানিয়ে বলেন, পাঁচ একর জমিতে স্টেডিয়াম নির্মাণের পাশাপাশি খেলার সব রকম সরঞ্জাম, দর্শকদের বসার আসন এবং কোচ ও প্রশিক্ষকদের জন্য বেশ কিছু সুযোগ সুবিধা থাকবে। আমরা বর্তমানে যে সময় বা পরিস্থিতিতে দাঁড়িয়ে, সেখানে সবাই নিজেদের লাভ লোকসানের হিসেব সারতেই ব্যস্ত। এই স্বার্থ সন্ধানী মানসিকতা এতটাই ভয়ঙ্কর যে নিজের পরিবার বা কাছের মানুষেরাও সেখানে অবহেলিত হয় সহজে। সবার আগে শুধু নিজের লাভ, নিজের ভালো থাকা। কিন্তু এই সব কিছুর একেবারে বিপরীত মেরুতে দাঁড়িয়ে সিংঝাড়ের সাবিত্রী মাঝি, মানবিকতার এক উজ্জ্বল দৃষ্টান্ত তিনি। আপনার মতো বড় মনের মানুষ প্রতিটা ঘরে ঘরে দরকার। সাবিত্রী দেবী, আপনি ভালো থাকুন।